বিরতির পর স্বাগত। আবারও কেঁপে উঠল ভারতের ভূস্বর্গ। জম্মু কাশ্মীরে আবারও কম্পন অনুভূত। জানা যায় গভীর রাতে এই কম্পন 5.2 রিক্টার স্কেলে ভূমিকম্প তীব্রতা ছিল। তবে ভূমিকম্পের উৎসস্থল ছিল কার্গিল। আতঙ্কে অনেকেই সেখানে বাড়ি থেকে বেরিয়ে আসে। তবে আফটার শক হয়েছে কিনা এবং কোনো জায়গায় কোনো ক্ষতি হয়েছে কিনা সেই বিষয়টা নিয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ভারতের ভূস্বর্গ থেকে এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
2:50 নাগাদ ভূমিকম্প হয়, যেটা ন্যাশনাল সিসমোলজি সেন্টার বলছে যে রাত 2:50 নাগাদ হঠাৎই জম্মু কাশ্মীর এবং লাদাখের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু এই ভূমিকম্প হয়, যার তীব্রতা ছিল রিক্টার স্কেলে 5.2 অর্থাৎ 5.2, যথেষ্ট তীব্রতা ছিল। কিন্তু যে সময় এই ভূমিকম্পটা হয় সেই সময় মানুষ ভোরবেলায় গভীর রাত্রে সে ঘুমে আচ্ছন্ন ছিল, অনেকেই মানে যখন বুঝতে পারেননি, এবং যারা বুঝতে পারেন তারা সকলে বাড়ির বাইরে চলে আসেন, কারণ তীব্রতা 5.2 মানে হচ্ছে খুব জোরে ভূমিকম্পটা হয়েছে। তো যেটা উৎসস্থল যে দেখা যাচ্ছে অর্থাৎ এপিসেন্টার যেটা বলছে কার্গিল, এবং কার্গিল যেটা ভূপৃষ্ঠের প্রায় 15 কিলোমিটার গভীরে এই কম্পনস্থল ছিল। তো এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পারছি আফটার শক বেশ কয়েকবার ভূমিকম্প হয়েছে, কারণ একবার ভূমিকম্প হওয়ার পর বেশ কয়েকবার আফটার শক হয়, সেটা কিন্তু হয়েছে, কিন্তু ক্ষয়ক্ষতির এখনো কোনো খবর সেভাবে মেলেনি। যেটা মনে করা হচ্ছে যে সেরকম হয়তো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু যেভাবে গভীর রাত্রে ভূমিকম্পটা হয়েছে তাতে কিন্তু মানুষ আতঙ্কিত হয়ে পড়েছিল। তাই যেটা জানা যাচ্ছে যে এই অঞ্চলটা লাদাখ এবং যে অঞ্চলটায় ভূমিকম্প হয়েছে অত্যন্ত ভূমিকম্প প্রবণ এরিয়া, কারণ জানো যে ভূমিকম্প বিআইএস অর্থাৎ ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড তারা 4টে ভাগের জোনে ভাগ করেছে, তার মধ্যে এটা হচ্ছে 4 অর্থাৎ তোমার হাই রিস্ক জোন অর্থাৎ জোন 4, অর্থাৎ এখানে কিন্তু ভূমিকম্প প্রবণ এলাকা, যার জন্য মানুষ অত্যন্ত আতঙ্কেই থাকেন এখানে। তো হঠাৎ করেই কিন্তু গতকাল মাটি কেঁপে ওঠে গভীর রাত্রে। তবে আপাতত এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি কিন্তু খবর মেলেনি, যদিও প্রশাসনের তরফ থেকে খোঁজ খবর নিয়েছে, কারণ প্রত্যন্ত পাহাড় অঞ্চল এই জায়গাতে কোথাও কিছু হয়েছে কিনা সেগুলো জম্মু কাশ্মীর প্রশাসন তারা খবর নিচ্ছে। তবে যেটা জানা যাচ্ছে যে আপাতত কোনো কোথাও সেরকম কিছু প্রাণহানি বা সম্পত্তির ক্ষয়ক্ষতি কিছু হয়নি। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ প্রাণহানি এবং ক্ষয়ক্ষতির এখনো পর্যন্ত কোনো ধরনের খবর পাওয়া যায়নি। তবে গতকাল গভীর রাতেই জম্মু কাশ্মীরে কম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে ছিল 5.2 এবং এই কম্পন অনুভূত হওয়া মাত্রই কিন্তু কার্গিল এলাকার যারা বসবাস করেন তারা কিন্তু সঙ্গে সঙ্গেই ঘর থেকে বেরিয়ে পড়ে। মুহূর্তের মধ্যে একটা আতঙ্ক ছড়ায়, কিন্তু সেই জায়গায় কোনো ধরনের ক্ষতি হয়নি বলেই কিন্তু ভারতের ভূস্বর্গ থেকে খবর উঠে আসছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।